কোশ্চেনগুলো দিয়েছি, এখানে সালের কোশ্চেন আছে। আর বিশেষ করে বলছি যে আইপ্যাক নামকরণ, মানে আমি যেহেতু জৈব রসায়নটা এখানে টপিক অনুযায়ী সাজেশন করছি, তো এখানে আইপ্যাক নামকরণ তো ঠিকভাবে দেওয়া সম্ভব না, মানে কোনটা দেবো কোনটা পড়ে, মানে আইপ্যাক নামকরণ যেমন খুশি তেমন পরীক্ষক দিতে পারে, এবার সেটা থেকে নামকরণ করতে হবে। তার জন্য আমি একটা লাস্টে চার্ট দিয়ে দেবো, সেই চার্টটা অনুযায়ী পড়ে দেখবে, একদম ক্লিয়ারভাবে তোমাদের হয়ে যাবে একদম, ঠিক আছে। প্রথম থেকে কোশ্চেনগুলো দেখা যাক। না, এখানে প্রথমে দেখছি যে ডিনেচার স্পিরিট কী, কী বলছি না ডিনেচার স্পিরিট কি, এটা দু হাজার চব্বিশ সালে কোশ্চেনটা এসেছিলো। ডিনেচার স্পিরিটের স্পিরিটের কোশ্চেনটা দু হাজার চব্বিশ সালে এসেছিলো। আর কি এসেছিলো না ইথাইল অ্যালকোহল ও অ্যাসিডিক অ্যাসিডের ব্যবহার দু হাজার চব্বিশ সালে। এগুলো অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তাই এগুলো দিয়েছি। আর আছে ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য, ন্যাপথলিন আর সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য, ঠিক আছে। কার্যকরী গ্রুপ বলতে কি বোঝো, এই কোশ্চেনটা একটু ইম্পর্টেন্ট আছে, কার্যকরী গ্রুপের বলতে কি বোঝো। আর আছে ক্লোরিনের সাথে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমাদের একদম ক্লিয়ারলি আসতে পারেই, মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া। আর আছে ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়া, এটাও তোমার এটাও একটু ইম্পর্টেন্ট আছে এই কোশ্চেনগুলোর মধ্যে। তো এগুলো সব কোনো না কোনো সালে পড়েছে, ঠিক আছে। আর তোমাদের যেহেতু দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক, তো এই সালগুলো তোমরা এই সালগুলো তোমরা ফলো করবে, এগুলো আসতে পারে, ঠিক আছে। আর কি আছে না ইথাইল মারক্যাপ্টান কি, ঠিক আছে, এটা একদম very very important question. Ethyl mercaptan কি, এই কোশ্চেনটা এই কোশ্চেনটা তোমাদের হয়তো পড়তেও পারে। আর আছে পলিমার ও মনোমারের মধ্যে মনোমার কি, পলিমার আর মনোমার কি। আর আছে ইথাইলের পলিমারাইজেশন বিক্রিয়াটি লেখো, কি বলেছে না লিখবে, মানে প্রতিষ্ঠা করতে বলেছে, যেহেতু তোমরা বিক্রিয়াটাও করবে, ধরো ধরো এ থেকে বি তৈরি হয়েছে, বিক্রিয়াটা লিখবে এবং বিক্রিয়াটার উপরে অনুঘটক লিখবে, কি লিখবে, অনুঘটকও তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আর আছে পিভিসি এর মনোমার এর ব্যবহার, মানে এই পর্যন্ত এটা শেষ, ঠিক আছে। পিভিসি এর মনোমারটা কি আর আর এর ব্যবহারটা কি, পিভিসি এর মনোমার কি, পিভিসি ভিনাইল ক্লোরাইড, পিটা বাদ দেবে, কারণ যদি ভিনাইল ক্লোরাইড পলিমার বলতো তাহলে কি হতো না পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড। এখানে যেহেতু পিভিসি এর মনোমার চেয়েছে তাহলে আমাদের কি হবে ভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। আচ্ছা, এলপিজি এর ফুল ফুল ফর্মটা কি, এলপি এর ফুল ফর্মটা কি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে। আর কি বলছে ফুল ফর্ম ওর এর এর ব্যবহার হয়েছে। আচ্ছা, সমবায়তা কি, আর এই যে কোশ্চেনটা আমি তোমাদেরকে দিয়েছি ক্যাটিনেশন ধর্ম, এগুলো ও সাল বেসিস দিচ্ছি এটা এগুলো টপিক হচ্ছে এটা কি সাজেশন বেসিক, আর এগুলো সাল বেসিক সালে পড়েছে, ঠিক আছে। আদার্স আরও সালের কোশ্চেন আছে এবং সেই সালের মধ্যে থেকে এগুলো সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আছে জৈব যৌগ অজৈব যৌগের মধ্যে পার্থক্য, এটা পড়তে পারে। আর আছে জৈব ভঙ্গুর বর্জ্য আর জৈব অভঙ্গুর বর্জ্য, ঠিক আছে, বা জৈব ভঙ্গুর বা জৈব অভঙ্গুর পলিমার বলতে কী বোঝো। আর আছে সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আচ্ছা, এই একটা কোশ্চেন, ঠিক আছে, এই কোশ্চেন একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এই একটাই কোশ্চেন দিয়েছি বলে শুধু এই সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন সঙ্গে করলে হবে না, এর মধ্যে কার্বন কার্বনের মধ্যে সম্পৃক্ত হাইড্রোকার্বনের কার্বন কার্বনের মধ্যে দূরত্ব, তারপরে কি আছে, যে অ্যাঙ্গেল, কোণের যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেলটাও আমাদের জানতে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে জানতে হবে। দেখো চ্যাপ্টারটা, জৈব রসায়ন চ্যাপ্টারটা খুবই ইন্টারেস্ট চ্যাপ্টার, খুবই সহজ চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়লে তোমরা পেরে যাবে, ঠিক আছে। আচ্ছা, যারা এখনও পর্যন্ত তোমরা চ্যাপ্টারটা ভালো করে করোনি তারা এই কোশ্চেনগুলো দেখার আগে একবার চ্যাপ্টারটা ভালো করে দেখে আসবে, ঠিক আছে। দেখে আসার পরে ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত থাকলো। আর যে আইপ্যাক নামকরণ যে চারটা দরকার ছিল এখানে দিয়ে দিলাম, এটা দেখে ভালো করে ভিডিওটা থামিয়ে ভালো করে এটা দেখে নেবে, এটা অনুযায়ী পড়লে আশা করি তোমরা চলে আসবে, ঠিক আছে, ওকে।